যুক্তরাজ্যের সর্বপ্রথম Bangladeshi online T V L B twenty four এর উদ্যোগে ঈদ আড্ডা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চার এপ্রিল রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত একটানা স্টুডিওতে প্রাণবন্ত আয়োজন করা হয়। সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও ও এলবি টোয়েন্টি ফোর এর head of news Misbah Jamal O LB twenty four এর ডাইরেক্টর অফ অপারেশন ও এক্সিকিউটিভ এডিটর শাহ রুকসানা হক তারিনের উদ্যোগে ঈদ আড্ডা অনুষ্ঠানটিতে সবাইকে স্বাগত জানান এলবি টোয়েন্টি ফোর এর ফাউন্ডার শাহ ইউসুফ। তারপর একে একে স্টুডিওতে বসে শিল্পী তামান্না ইকবালের সাথে কণ্ঠ মিলিয়ে গেয়ে ওঠেন অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এলবি টোয়েন্টি ফোর এর আজকে স্টুডিওতে সংবাদ নয়, ঈদের আনন্দ নিয়ে ঈদ আড্ডায় এলবি টোয়েন্টি ফোর এর স্টুডিও থেকে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ মুবারক।
অনুষ্ঠানে অতিথি হিসাবে সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন তাদের মধ্যে সুদূর ইপসুইচ থেকে অনুষ্ঠানে যোগ দেন বিশিষ্ট কমিউনিটি নেতা ও স্পেকট্রাম বাংলা রেডিও ও হার্ট ফাউন্ডেশন হসপিটালের সিলেটের ইউকে কমিটির ভাইস চেয়ারম্যান মানিক মিয়া ও রেডিওর প্যাট্রন বাংলাদেশ টিচার্স অ্যাসোসিয়েশন ইউকের ট্রেজারার প্রফেসর মিসবাহ কামাল, ইউকে বিএনপির সিনিয়র সহসভাপতি তৈমুস আলী, কমিউনিটি নেতা Waris Ali, Kazi Musib, ex V P University of London Greenwich সহ অনেকে। এলবি টোয়েন্টি ফোরের মেম্বাররাই ঈদ অনুষ্ঠানে অংশ নেন। এছাড়া উপস্থিত ছিলেন নাহিদা মিসবাহ। ঈদ শুভেচ্ছা জানান সিনিয়র সাংবাদিক ও লন্ডন বাংলার managing editor, Heart Foundation Hospital সিলেটের ইউকে কমিটির joint secretary Abdul Munim Jahedi Carol, sub editor Akbar Hossain, L B twenty ফোরের managing editor Mizanur Rahman, L B twenty ফোরের host Azizul Haque Kayes, head of programme Enam Chowdhury, H R manager Jenny Fisher, host Muhi Mikdad, host and producer কবি হাফসা ইসলাম, host and producer Sheikh Roshanara Nipa, L B twenty ফোরের director of operation and executive editor Shah Ruksana Haque Tarin, host Rabeya Zaman Jusna, head of production S M Mahmudul Haque Hridoy, news presenter Tamanna Iqbal, photo journalist Ekhlasur Rahman Pakku, news presenter Faria প্রমুখ।